যদি টাভি না থাকতো তো উনি আজকে এখানে থাকতেন না।
ডাক্তার দিলীপ কুমার, উনি তো আমাদের কাছে ভগবান, আমার কাছে ভগবান।
তো টাভিতে কোনো কাটাছোড়া হয় না, as good as a normal person, and that's why the difference they feel.
তো উনি আমার হাতটা জাস্ট ধরলেন, এমনি জাস্ট করে আমি তখন আমি দিব্যি হাঁটতে পারলাম, অনেকটাই হাঁটলাম।
এতটুকু কাটা ছেঁড়া না, এতটুকু রক্তপাত না।
In next two three years it will be less than ten lakhs.
সকালে হার্টের সার্জারি, বিকেলেই ফিটফাট রোগী। হ্যাঁ, এমনই ম্যাজিকের নাম হলো ট্রান্সক্যাথিটার অ্যাওর্টিক ভালভ ইমপ্ল্যান্ট বা ট্যাভি। হার্টের চারটি ভালভের মধ্যে যদি কোনো একটিতে সমস্যা দেখা দেয়, তাহলে সেই পুরনো ভালভের জায়গায় নতুন ভালভ প্রতিস্থাপনের এক অত্যাধুনিক পদ্ধতি। মিনিমাল ইনভেসিভ হার্ট সার্জারির এই পদ্ধতিতে বুকে কোনো রকম কাটা ছেঁড়া করারই দরকার পড়ে না। সহজ করে বললে বুকে ছুরি না ঠেকিয়েই ভালভ প্রতিস্থাপন করা সম্ভব হয় এই পদ্ধতিতে। শরীরে একটি সরু ছিদ্র করে তার বা ক্যাথিটারের মাধ্যমে এই সার্জারি করা সম্ভব হয়।
অসুবিধে, এইখান থেকে এত দূর গেলে হাঁপাচ্ছি, পড়ে যাবো পড়ে যাবো ভাব, বসে পড়তাম, না রে আর পারবো না, আর পারবো না। তারপরে এক ডাক্তারবাবু বললেন যে আপনার ভাল্ব কিন্তু খারাপ হয়ে গেছে, ভাল্ব খারাপ হয়ে গেছে, কী করা যায় এখন? এই মেডিকাতে ডাক্তার দিলীপ কুমার বললেন, উনি উনি তো আমাদের কাছে ভগবান, আমার কাছে ভগবান, কারোর কাছে কি জানি না, এত সুইট কাজ করলো উনি। আমি ভর্তি হলাম বিকেলবেলা, তারপর দিন সকালবেলা আমাকে নিয়ে গেল। আমি তো ভেবেছি বোধহয় কী না কী হবে, দেখি ও বাবা কিচ্ছু বুঝিনি। আমি এই বাবা, এ তো আমি শুয়ে রয়েছি।
কলকাতার বিশিষ্ট cardiologist doctor Dilip Kumar ও তাঁর টিমের উদ্যোগে পূর্ব ভারতে এই ট্যাভি উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে।
আমাদের সঙ্গে রয়েছেন মেডিকেল সুপার স্পেশালিটি হাসপাতালের director of cath lab doctor Dilip Kumar.
অনেকগুলো পেশেন্ট যার আর কোনো সলিউশন ছিল না, যদি টাভি না থাকতো তো উনি আজকে এখানে থাকতেন না, and they had to suffer a lot and they eventually these patients they die. উনি হাঁটতে পারছেন, দৌড়াতে পারছেন, অল ডিসকমফোর্ট চলে গেল। তো these are very gratifying times for us. এখন কী হচ্ছে, পেশেন্টগুলো আসছেন কি না সিটি হয়ে গেছে, আমাকে টাভার করাতে হবে, ডক্টর কুমার আপনার সঙ্গে করাতে চাই। This is how things have changed in couple of years, and I am thankful to all the patients who kept their faith on us on us. And আপনারা কোনো অপারেশনে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয় না, এটাও বুঝতে হবে লোকজনকে। কিছু কিছু পেশেন্টের প্রবলেম হয়েছে, but these are outliers, majority of the patients they do well. তো টাভিতে কোনো কাটাছোড়া হয় না। অ্যান্ড then আগে যে ভ্যালভ ব্লক ছিল এখন খুলে দেওয়া হয়েছে, then he becomes a normal person. যে যে ওনার এজে যে লোক যে কাজ করতে পারেন, he can also do the same thing. Blockage ছিল, ওকে আমরা we have remove that blockage, we have kept a new given a new valve, so they are as good as a normal person, and that's why the difference they feel. আগে যদি সার্জারি হয় তো একটু সাত দশ দিন লাগে scar, then then you have to live with that scar forever, and then acceptance আস্তে আস্তে লোকের তিন চার মাস লেগে যায়। এখানে কোনো স্কার থাকে না, কিছু থাকে না, অ্যান্ড সো they feel কি they are as good as a normal person, and in fact they are. এটাই খুবই Miraculous and খুবই গ্রেটিফাইং জিনিসটা। এখন গভর্নমেন্ট স্কিমগুলো শুরু হচ্ছে ধীরে ধীরে, ওখানেও এটা আমরা লিখছি কি আপনি দিন। TAVI is you know accepted therapy, they should also consider. C G H S approve হয়ে গেছে এখন, and then cost has come from thirty lakhs to fifteen lakhs to eighteen lakhs. So I think আমি I expect করছি কি next two three years it will be less than ten lakhs, and then not only medium uh, middle income family, almost all everyone who is having aortic stenosis, they can somehow get it done.
হার্টে অস্ত্রোপচারের কথা শুনলেই স্বাভাবিকভাবেই একটা সার্জিক্যাল ট্রমা শুরু হয় রোগীদের মধ্যে, কিন্তু ট্যাভিতে সেই প্রশ্নই ওঠে না, বরং সার্জারির দু একদিনের মধ্যেই সুস্থ হয়ে ওঠে রোগীরা নিজেরাই অবাক হয়ে যান এবং আগামী দিনে কাটান রেস্ট্রিকশনবিহীন এক কোয়ালিটি লাইফ.
এতটুকু কাটা ছেঁড়া না, এতটুকু রক্তপাত না, কিন্তু এত বড় একটা বিরাট অপারেশন হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ দিলীপ কুমার এবং তার টিমকে আমি দেব। আমি কিন্তু দুদিন বাদেই সকালবেলায় আমি হেঁটেছি এবং ভালোভাবেই হেঁটেছি বিনা কষ্টে। আমি নিজেই ইচ্ছা করে আমি চা করে খেয়েছি। পরের দিন আমার সাহসটা আরেকটু বেড়ে গেল। আমি পরের দিন বিকেলবেলায় একটু ছানাও কেটেছি, ছানাও বানিয়েছি আমি নিজেই ইচ্ছা করে। ধন্যবাদ Dr. Dilip Kumar, উনি সত্যিই ভগবান আমার কাছে এখন। মানে উনি না থাকলে আমি হয়তো আজকে এখানটায় এই দিনটা দেখতে পেতাম না।
অপারেশন শুনলেই একটা ভয় লাগে যে কীভাবে কীভাবে কীভাবে। তো সেদিন সকালবেলা নিয়ে গেল, it's matter of two hours, টোটালটা বোধহয় দু ঘন্টা আড়াই ঘন্টা লেগেছে। আবার পরের দিন সকালবেলায় মর্নিংয়ে উনি এলেন, ভোরবেলায় সাতটার মধ্যেই উনি এলেন, এসে বলে গেট আপ। তো উনি আমার হাতটা জাস্ট ধরলেন, এমনি জাস্ট করে আমি তাকে আমি দিব্যি হাঁটতে পারলাম, অনেকটাই হাঁটলাম, খুব ভালো আছি। এবং এদের ডাক্তারদের তো তুলনা নেই, এর সাথে সাপোর্টিং স্টাফ অর্থাৎ সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স অতুলনীয়।
The Wall Bureau.